ওনার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন সাতাইশ দশ চব্বিশ তারিখে একটা নোটিশ ইস্যু করলেন সম্পদ বিবরণী দাখিল করার জন্য। উনি নিজের স্বাক্ষর করে নোটিশ গ্রহণ করলেন। গ্রহণ করার পরে নোটিশের যে নির্ধারিত সময় দেওয়া ছিল একুশ কর্মদিবসের মধ্যে সম্পদ বিবরণী দাখিল করার জন্য, এই সময়কাল অতিক্রান্ত হওয়ার পরও উনি যখন সম্পদ বিবরণী দাখিল করলেন না, তৎপ্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন তেইশ বারো চব্বিশ তারিখে একটি মামলা দায়ের করেন। শোনানো হইলে সে নিজেকে নির্দোষ নির্দোষ দাবি করে। এই মামলা যদি সে দোষী সাব্যস্ত হয় তাহলে তার তিন বছরের সাজা।